আচ্ছা, এটা হচ্ছে আমাদের গ্রামের বাড়িতে, এখানে আমরা লিচুর বাগান করতেছি। আচ্ছা, আরেকটা বিষয় আপনাদের সাথে আমি শেয়ার করি, এটা হচ্ছে মার্কেটিং টিপস। এদের নার্সারির সন্ধান আমি পাইছি। নার্সারি থেকে গাছ তুলতেছে আমার বড় ভাই, লিচুর গাছ। এখন কোন নার্সারি কি বিস্তারিত গাছের ফলাফল যদি আমরা ভালো পাই অবশ্যই নার্সারি দেখাবো এবং নার্সারির মালিকের সাথেও কথাবার্তা হবে, সব কিছু ভিডিও সামনে আসবে যদি সব কিছু ঠিকঠাক থাকে ইনশাল্লাহ। এখানে অল্প কিছু গাছ আছে, পাশে আরো অনেক গাছ আছে। আমরা এখান থেকে বাছে নিলাম, আমাদের যেটা মন চাই ওই গাছগুলোই আমরা নিতে পারবো। আমার ভাইয়া বাসে বাসে গাছগুলা নিচ্ছে, ওর কাছে যেটা ভালো লাগতেছে সে সেই গাছটাই নিচ্ছে। আমি এখন একটু যাব, দেখি আমি ওকে একটা গাছ বাসে বাসে নেই। এই গাছের পাতাগুলা বর্তমানে জ্বলে গেছে, কিন্তু গাছ জীবিত আছে এবং গাছের ডালগুলা দিয়ে শিকড় বের হচ্ছে। এটা ভালো আছে। হ্যাঁ, এই সাইডে এটা রাখি।
নাকি ভাইয়া ধরে নেই। হ্যাঁ,
পাতা পাতা কিন্তু ফেলাচ্ছে ভাইয়া। আচ্ছা, এটা হচ্ছে আমাদের গ্রামের বাড়িতে, এখানে আমরা লিচুর বাগান করতেছি। আমাদের আছে কিন্তু কিন্তু কিছু জায়গা ফাঁকা আছে, ওই ফাঁকা জায়গাগুলোতে আমরা গাছগুলা লাগাবো।
এটা ঠিক আছে।
এই গাছটা ভালো আছে, এটা আমি নেব। আচ্ছা, এটা হচ্ছে ওই পাশে থেকে বের করতে হবে, এই পাশে থেকে বের হচ্ছে না। এখানে আপনারা যদি লিচুর গাছ নেন, লিচু ছাড়াও বিভিন্ন ধরনের গাছ আছে। কি কি গাছ আছে এই মুহূর্তে আমি বিস্তারিত বলতে পারতেছি না, সামনে যখন ভিডিও আসবে তখন তাদের মুখ থেকে আপনারা জানতে পারবেন তাদের নার্সারিতে কি কি গাছ আছে। আচ্ছা, আরেকটা বিষয় আপনাদের সাথে আমি শেয়ার করি, এটা হচ্ছে মার্কেটিং টিপস। এদের নার্সারির সন্ধান আমি পাইছি দিনাজপুর বৃক্ষ মেলা থেকে। বৃক্ষ মেলা তারা স্টল দিছিল। আপনাদের ওই ভিডিওতে আমি বলছিলাম যে আপনার ব্যবসার প্রচার যদি করতে চান বা পরিচিতি বাড়াতে চান, তাহলে আপনি আপনার যে বিষয়ে ব্যবসা, সেই ব্যবসা বিষয়ে যদি মেলা থাকে অবশ্যই মেলায় যাবেন। যদি কোনো সেমিনার থাকে সেই সেমিনারগুলোতে যুক্ত হবেন, তাহলে আপনার ব্যবসার পরিচিতি বাড়বে। আপনাদের সাথে দেখে দেখে চোখে চোখ রেখে কথা বলতে পারতেছি না, কারণ আমরা এখন বর্তমানে গাছগুলা বাছে বাছে নিচ্ছি। যে গাছগুলো মনে হচ্ছে ভালো, বিশেষ করে আমার ভাই এগুলা দেখতেছে, ওর কাছে যেটা ভালো মনে হচ্ছে ওইটা গাছে নিচ্ছে সে।
নেওয়া যাবে না।
কোনটা যেটা ভালো হয়ে নেওয়া। কয়টা হয়েছে এখানে? 6-7টা। তাহলে এখনো তো অনেক বাকি, অর্ধেকে বাকি আছে। ওই সাইটের গাছগুলো কিন্তু বেশি বড়।
বড় তো
পাতা ফেলাচ্ছে অবশ্য এই গাছগুলোর, কিন্তু মরে যায় নাকি এই কনফিউজে আছে আমার ভাইয়া। আচ্ছা, এদিকে চারটা, এদিকে চারটা, আটটা হলো, আটটা হয়েছে ভাইয়া। এদিক থেকে, আচ্ছা এদিক থেকে, আচ্ছা চায়না 3 বা অন্য কাঁঠালি ওগুলা হবে, চায়না 3 বা কাঁঠালি। আচ্ছা চায়না 3 কাঁঠালিও নিব আমরা। আর আজকে যে গাছগুলো নিব আমরা বেশিরভাগই নিব বোম্বাই লিচু। বোম্বাই লিচুর আমরা যে বাগানটা, এটা আমাদের যেটুকু জায়গা ফাঁকা আছে ওইটুকুতে বোম্বাইয়ের বাগান করার প্ল্যান। আর বাসায় খাওয়ার জন্য আমরা নিজ হাতে খাওয়ার জন্য আমরা যেই প্ল্যানটা করছি এটা হচ্ছে বোম্বাই চায়না 3 লিচু, কাঁঠালি লিচু চারা লাগাবো আমরা আমাদের বাসায় খাওয়ার জন্য। তো এখান থেকে 12টা গাছ নেওয়ার পরে আমরা চায়না 3 এবং কাঁঠালি লিচুর চারা নেব।
ওই দিক থেকে এগুলো নি পাতাগুলা মুড়ি তো সময় আছে এগুলা
মরে গেল পাতা কিন্তু ফেলাইছে ভাইয়া।
নেওয়া যায়।
আর এখানে আজকে আমরা বোম্বাই লিচুর গাছ আমাদের নেওয়া হয়ে গেছে, আর কয়েকটা বাকি আছে, ওগুলো নিয়ে নিব। তো দেখা হচ্ছে আপনাদের সাথে নতুন একটা ভিডিওতে। এবং ফাহিম নার্সারিতে আমরা আছি। ফাহিম নার্সারিতে কি কি গাছ আছে, কতদিন ধরে ওরা ব্যবসা করতেছে, ব্যবসাতে নার্সারির ব্যবসাতে কেমন প্রফিট আছে, সব বিষয়গুলো নিয়ে একটা ভিডিও থাকবে। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।